Hello WhatsApp বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকে তোমাদের সবার সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, ঠিক আছে? এটা ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট লোকেরই এই মানে ব্যাপারটা আছে, এইট্টি পার্সেন্ট লোকেরই এই একই সমস্যা। তা সমস্যা হচ্ছে, ছোটোবেলা ভাবতাম, অনেক ছোটোবেলা থেকে ভাবতাম কি বাড়ির যত সমস্যা আছে বড় হয়ে সব দূর করে দেবো, বাড়ির যত ছোটোখাটো যাই সমস্যা আছে, যত বড়ই সমস্যা হোক সব দূর করে দেবো। তারপর আস্তে আস্তে বড় হলাম, বড় হতে হতে এত বড় হয়ে গেলাম যে বুঝতে শিখে গেলাম কিনা বাড়ির সমস্যাটা কী। তা এখন বুঝে গেলাম বাড়ির সবচাইতে বড় সমস্যা হলাম আমি। আমি যদি বাড়িতে দূর হয়ে যাই তাহলে সবচেয়ে বড় সমস্যা দূর হয়ে গেল, সব সমস্যার সমাধান হয়ে যাবে। বোঝো ঠেলা বানা, ছোটো হয়ে ভাবতাম সব সমস্যা দূর করে দেবো, বড় হয়ে জানতে পারলাম আমি বানা সবচেয়ে বড় সমস্যা। এটা তোমাদের সবারও একই কেস তো? কমেন্টে জানাবা, ওকে?